আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাফর বাংলা একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দুই হাজার একুশ সালের জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ সাম্প্রতিক পঞ্চাশটি এমসিকিউ নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রশ্ন পর্বে। মুজিব বর্ষের বর্ধিত সময়কাল কত? সতেরোই মার্চ দুই হাজার বিশ থেকে ষোলোই ডিসেম্বর দুই হাজার একুশ। মুজিব বর্ষের বর্ধিত সময়কাল সতেরোই মার্চ দুই হাজার বিশ থেকে ষোলোই ডিসেম্বর দুই হাজার একুশ। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইউজিসি প্রথম নারী প্রফেসর কে? ডক্টর হাসিনা খান। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইউজিসি প্রথম নারী প্রফেসর ডক্টর হাসিনা খান। একত্রিশ ডিসেম্বর দুই হাজার বিশ পর্যন্ত বীরাঙ্গনা মুক্তিযোদ্ধার সংখ্যা কতজন? চারশো জন। একত্রিশে ডিসেম্বর দুই হাজার বিশ পর্যন্ত বীরাঙ্গনা মুক্তিযোদ্ধার সংখ্যা চারশো জন। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? চল্লিশটি। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল চল্লিশটি। চোদ্দই ডিসেম্বর দুই হাজার বিশ কোন রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করা হয়? প্রগতিশীল গণতান্ত্রিক দল। বর্তমানে দেশে সরকারি M B B S medical college কতটি? সাঁইত্রিশটি। বর্তমানে দেশে সরকারি এমবিবিএস মেডিকেল কলেজ সাঁইত্রিশটি। দেশের সর্বশেষ সরকারি মেডিকেল কলেজ কোনটি? Bangabandhu medical college. দেশের সর্বশেষ সরকারি medical college Bangabandhu medical college. Bangabandhu medical college কোথায় অবস্থিত? সুনামগঞ্জ। বঙ্গবন্ধু মেডিকেল কলেজ সুনামগঞ্জে অবস্থিত। বর্তমানে দেশে তফসিলিভুক্ত ব্যাংক কতটি? একষট্টিটি। বর্তমানে দেশে তফসিলিভুক্ত ব্যাংক একষট্টিটি। দেশের একষট্টিতম তফসিলি ব্যাংক কোনটি? Citizens bank P L C. দেশের একষট্টিতম তফসিলি ব্যাংক সিটিজেন্স ব্যাংক পিএলসি। বর্তমানে দেশে বেসরকারি তফসিলি ব্যাংক কতটি? বাউন্নটি। বর্তমানে দেশে বেসরকারি তফসিলি ব্যাংক বাউন্নটি। দেশে বর্তমানে দেশীয় মালিকানায় বেসরকারি তফসিলি ব্যাংক কতটি? তেতাল্লিশটি। দেশে বর্তমানে দেশীয় মালিকানায় বেসরকারি তফসিলি ব্যাংক তেতাল্লিশটি।
পহেলা জানুয়ারি দুই হাজার একুশ পূর্ণাঙ্গ ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে কোন ব্যাংক? স্ট্যান্ডার্ড ব্যাংক লি। এক জানুয়ারি দুই হাজার একুশ পূর্ণাঙ্গ ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে স্ট্যান্ডার্ড ব্যাংক লি। পদ্মা সেতুর সর্বশেষ স্পেন একচল্লিশতম বসানো হয় কোন দুটি পিলারের উপর? বারো ও তেরো। পদ্মা সেতুর সর্বশেষ স্পেন একচল্লিশতম বসানো হয় বারো ও তেরো দুটি পিলারের উপর। পদ্মা সেতুর ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার দৃশ্যমান হয় কবে? দশই ডিসেম্বর দুই হাজার বিশ। পদ্মা সেতুর ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার দৃশ্যমান হয় দশই ডিসেম্বর দুই হাজার বিশ। পদ্মা সেতুর স্পেনের সংখ্যা কতটি? একচল্লিশটি। পদ্মা সেতুর স্পেনের সংখ্যা একচল্লিশটি। পদ্মা সেতুর পিলারের সংখ্যা কতটি? বিয়াল্লিশটি। পদ্মা সেতুর পিলারের সংখ্যা বিয়াল্লিশটি। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্টের বর্তমান উচ্চতা কত? আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্টের বর্তমান উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার। জাতিসংঘ ঘোষিত দুই হাজার একুশ সাল নিম্নের কোন বর্ষ? উপরের সবগুলো। দুই হাজার একুশ সালের ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল কোনটি? তিবলিসি, জর্জিয়া। দুই হাজার একুশ সালের world book capital Tbilisi, Georgia. তেরো অক্টোবর দুই হাজার বিশ বাংলাদেশ কততম দেশ হিসেবে কাগজবিহীন বাণিজ্য চুক্তি অনুসমর্থন করে? পঞ্চম। তেরো অক্টোবর দুই হাজার বিশ বাংলাদেশ পঞ্চম দেশ হিসেবে কাগজবিহীন বাণিজ্য চুক্তি অনুসমর্থন করে। কাগজবিহীন বাণিজ্য চুক্তি কার্যকর হবে কবে? বিশ ফেব্রুয়ারি দুই হাজার একুশ। কাগজবিহীন বাণিজ্য চুক্তি কার্যকর হবে বিশ ফেব্রুয়ারি দুই হাজার একুশ। সাতই ডিসেম্বর দুই হাজার বিশ জাতিসংঘের সাধারণ পরিষদ কোন তারিখে আন্তর্জাতিক মহামারী প্রস্তুতি দিবস ঘোষণা করে? সাতাশ ডিসেম্বর। সাতাশ ডিসেম্বরকে আন্তর্জাতিক মহামারী প্রস্তুতি দিবস ঘোষণা করে। চব্বিশ ডিসেম্বর দুই হাজার বিশ মলদোভার প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে?
মাইয়া সান্দু। চব্বিশে ডিসেম্বর দুই হাজার বিশ মলদোভার প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন মাইয়া সান্দু। দুই ডিসেম্বর দুই হাজার বিশ বিশ্বের প্রথম দেশ হিসেবে ফাইজার বায়োএনটেকের করোনা টিকা ব্যবহারের অনুমোদন দেয় কোন দেশ? যুক্তরাজ্য। দুই ডিসেম্বর দুই হাজার বিশ বিশ্বের প্রথম দেশ হিসেবে ফাইজার বায়োএনটেকের করোনা টিকা ব্যবহারের অনুমোদন দেয় যুক্তরাজ্য। ফাইজার বায়োএনটেকের করোনা টিকার নাম কি? তোজিনামেরান। ফাইজার বায়োএনটেকের করোনা টিকার নাম তোজিনামেরান। আঠারো ডিসেম্বর দুই হাজার বিশ বিশ্বের প্রথম দেশ হিসেবে মডার্ন তৈরি করোনার টিকার ব্যবহারের অনুমোদন দেয় কোন দেশ? যুক্তরাষ্ট্র। আঠারো ডিসেম্বর দুই হাজার বিশ বিশ্বের প্রথম দেশ হিসেবে মডার্ন তৈরি করোনার টিকা ব্যবহারের অনুমোদন দেয় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের মডার্নার তৈরি করোনা টিকার নাম কি? M R N A one two seven three. যুক্তরাষ্ট্রের মডার্নার তৈরি করোনা টিকার নাম M R N A one two seven three. ওআইসির নতুন মহাসচিব কে? হুসেইন ইব্রাহিম তাহা। ওআইসির নতুন মহাসচিব হুসেইন ইব্রাহিম তাহা। এক জানুয়ারি দুই হাজার একুশ জি সেভেন এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? Boris Johnson. পহেলা জানুয়ারি দুই হাজার একুশ জি সেভেন এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন Boris Johnson. New Development Bank এর বর্তমান প্রেসিডেন্ট কে? Marcos Prado Troyjo, Brazil. New Development Bank এর বর্তমান প্রেসিডেন্ট মার্কোস প্রোডো ট্রয়জো, ব্রাজিল। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য দেশ কতটি? তিরাশিটি। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য তিরাশিটি। চব্বিশে নভেম্বর দুই হাজার বিশ কোন দেশ এ আই আই বির তিরাশিতম সদস্যপদ লাভ করে? ব্রাজিল। চব্বিশ নভেম্বর দুই হাজার বিশ ব্রাজিল এ আই আই বির তিরাশিতম সদস্যপদ লাভ করে। দুই হাজার বিশ সালের বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে শীর্ষ দেশ কোনটি? আফগানিস্তান। দুই হাজার বিশ সালের বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে শীর্ষ দেশ আফগানিস্তান। দুই হাজার বিশ সালের বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে বাংলাদেশের অবস্থান কত? তেত্রিশতম। দুই হাজার বিশ সালের বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে বাংলাদেশের অবস্থান তেত্রিশতম। দুই হাজার বিশ সালের টাইম বর্ষসেরা ব্যক্তিত্ব হন কে? ক ও খ উভয়ই। দুই হাজার বিশ সালের টাইমস বর্ষসেরা ব্যক্তিত্ব হন ক ও খ উভয়ই।
দুই হাজার বিশ সালে ফরবেসের তালিকায় শীর্ষ প্রভাবশালী নারী কে? Angela Merkel. দুই হাজার বিশ সালের ফরবেসের তালিকায় শীর্ষ প্রভাবশালী নারী অ্যাঞ্জেলা মার্কেল। মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ নরওয়ে। মানব উন্নয়ন সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? নাইজার। মানব উন্নয়ন সূচকে সর্বনিম্ন দেশ নাইজার। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? হংকং। গড় আয়ুতে শীর্ষ দেশ হংকং। গড় আয়ুতে সর্বনিম্ন কোন দেশ? মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। গড় আয়ুতে সর্বনিম্ন দেশ মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। মাথাপিছু আয়ে শীর্ষ দেশ কোনটি? লিচটেনস্টাইন। মাথাপিছু আয়ে শীর্ষ দেশ লিচটেনস্টাইন। মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ কোনটি? বুরুন্ডি। মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ বুরুন্ডি। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কত? একশো তেত্রিশতম। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান একশো তেত্রিশতম। জাতিসংঘের কোন সংস্থা বঙ্গবন্ধুর নামে প্রথম পুরস্কার প্রবর্তন করে? ইউনেস্কো। জাতিসংঘের ইউনেস্কো বঙ্গবন্ধুর নামে প্রথম পুরস্কার প্রবর্তন করে। বঙ্গবন্ধুর নামে ইউনেস্কোর প্রবর্তিত পুরস্কার কোন সাল থেকে প্রদান করা হবে? দুই হাজার একুশ সাল। বঙ্গবন্ধুর নামে ইউনেস্কোর প্রবর্তিত পুরস্কার একুশ সাল থেকে প্রদান করা হবে। বঙ্গবন্ধুর নামে ইউনেস্কোর প্রবর্তিত পুরস্কারের অর্থমূল্য কত? পঞ্চাশ হাজার মার্কিন ডলার। বঙ্গবন্ধুর নামে ইউনেস্কোর প্রবর্তিত পুরস্কারের অর্থমূল্য পঞ্চাশ হাজার মার্কিন ডলার। বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপ দুই হাজার বিশে চ্যাম্পিয়ন হয় কোন দল? Gemcon Khulna. Bangabandhu T twenty cup দুই হাজার বিশে চ্যাম্পিয়ন হয় Gemcon Khulna. Bangabandhu T twenty cup দুই হাজার বিশে ম্যান অব the tournament হন কে? Mustafizur Rahman. Bangabandhu T twenty cup দুই হাজার বিশে ম্যান অব the tournament হন মুস্তাফিজুর রহমান। দুই হাজার বিশ সালের বর্ষসেরা ফুটবলার কে? Robert Lewandowski. দুই হাজার বিশ সালের বর্ষসেরা ফুটবলার রবার্ট লেভানডফস্কি। তো বন্ধুরা, এই হচ্ছে সাম্প্রতিক পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।